অত্যন্ত আনন্দের এবং স্বস্তির খবর, আপনার তথ্যটি সঠিক। দীর্ঘ বত্রিশ ঘণ্টার শ্বাসরুদ্ধকর অভিযানের পর রাজশাহীর তানোরের গভীর নলকূপের গর্তে পড়ে যাওয়া শিশু সাজিদকে অবশেষে জীবিত উদ্ধার করা হয়েছে। উদ্ধার অভিযানের মূল তথ্য: শিশুর নাম সাজিদ, দুই বছর। স্থান রাজশাহীর তানোর উপজেলার পাঁচন্দর ইউনিয়নের কোয়েলহাট পূর্বপাড়া গ্রাম। ঘটনার সময় বুধবার দশই ডিসেম্বর দুই হাজার পঁচিশ দুপুর একটার দিকে। উদ্ধারের সময় বৃহস্পতিবার এগারোই ডিসেম্বর দুই হাজার পঁচিশ রাত সোয়া নয়টা নাগাদ। উদ্ধারকারী দল ফায়ার সার্ভিস অ্যান্ড সিভিল ডিফেন্সের বিভিন্ন ইউনিট, স্থানীয় প্রশাসন এবং সেনাবাহিনী। উদ্ধার প্রক্রিয়া: শিশুটি প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ ফুট গভীরে একটি আট ইঞ্চি ব্যাসের সরু গর্তে পড়ে গিয়েছিল। তাকে জীবিত উদ্ধারের জন্য গর্তের পাশে সমান্তরালভাবে প্রায় পঁয়তাল্লিশ ফুট গভীর পর্যন্ত খনন করা হয় এবং সেখান থেকে মূল গর্তের দিকে সুড়ঙ্গ তৈরি করা হয়। পুরো সময় অক্সিজেন সরবরাহ অব্যাহত রাখা হয়েছিল। বত্রিশ ঘণ্টা পর সাজিদের জীবিত উদ্ধার তার পরিবার ও দেশবাসীর জন্য এক বিশাল স্বস্তির খবর।
তার ওই মলম বানতে পারছে।